নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা এখন দেখছেন আমার চ্যানেল YKC Biswajit TC. আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি রাম সীতা মন্দিরে পূজার কিছু অংশ। আমাদের গ্রামের এই মন্দিরটি 400 সালেরও বেশি পুরানো। এই মন্দিরকে ঘিরে আছে অনেক ইতিহাস। তা বন্ধুরা, আজকে আমি সেই ইতিহাস নিয়ে আলোচনা করব না, তবে একটা কথা না জানিয়ে পারছি না, সেটা হচ্ছে যে আমাদের এখানে প্রত্যেক বছর রামনবমীতে হয় 8 দিন ধরে মেলা, প্রচুর ধুমধামের সহিত হয় রামনবমীর দিন পূজা। আর প্রচুর দূর দূরান্ত থেকে উপসীরা আসেন এখানে পুজো দিতে। এই স্থানটিতে হবে যজ্ঞ, আর তারই প্রস্তুতি চলছে। বহু প্রতীক্ষার পর যেটার জন্য অপেক্ষা করেছিলাম হয়েছে শুরু, যজ্ঞ শুরু হয়ে গেছে। তা বন্ধুরা, আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো বন্ধুরা অবশ্যই যেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর ফেসবুক থেকে যারা দেখছো তারা আমাকে আমার প্রোফাইলটা ফলো করে দেবে। আর যারা ইউটিউব থেকে দেখছো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমার সমস্ত ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে।
তা বন্ধুরা, এটি হচ্ছে 400 বছরেরও বেশি পুরানো অষ্টধাতুর রাম সীতা লক্ষ্মণের বিগ্রহ। আজ যজ্ঞ দেখার জন্যে প্রচুর ভক্তবৃন্দের সমাগম ঘটেছে। তা দেখে খুব ভালো লাগলো বন্ধুরা। তা বন্ধুরা, আজকে ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, প্রচুর প্রচুর পরিমাণে বন্ধুর সঙ্গে শেয়ার করবে।